আচ্ছা, গত 18ই ফেব্রুয়ারি আপনার ছেলের মৃত্যুবার্ষিকী ছিল। হ্যাঁ, তো গত 3 বছর হয়ে গেছে, আপনার ছেলে এখনো বিচার পায়নি, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমার ছেলের আজ মৃত্যু দিবস, এই যে 18ই ফেব্রুয়ারি মৃত্যুবার্ষিকী আমি করলাম।
ফেব্রুয়ারি।
ফুরফুরা দরবার থেকে আমাদের হুজুররা এসেছিলো দুজন। আমি এখনও পর্যন্ত আনিসের আমি ন্যায় দাবি যে চেয়েছিলাম বিচার, সেই বিচারটুকুন এখনও পাইনি। সেই বিচারের জন্যে আমিও এখনও অনার হয়ে আছি, বিচারের জন্যে আমি লড়াই চালিয়ে যাচ্ছি। এই লড়াইয়ের সঙ্গে সাথ আমার সব অনেকেই দল এসছে, টিএমসি এবং বিজেপি বাদ দিয়ে প্রত্যেক দলেরাই এসেছে, প্রত্যেকেই আমার সঙ্গে সাথ মিলিয়ে রাস্তায় পথে হেঁটেছে, পদযাত্রা করেছে, ইনসাফ যাত্রা হয়েছে। এর জন্যে, ইনসাফের জন্যে আমি ধর্মতলাও মিটিং মিছিলেও গেছি ইনসাফ যাওয়ার জন্যে, কিন্তু আজও পর্যন্ত আমি পাইনি বিচার। সেই বিচার এখনও আমি চালিয়ে রেখেছি বিচার পাওয়ার জন্যে।
আচ্ছা, তো আপনার ছেলের এই মৃত্যুর জন্য আপনি কাদের দায়ী মনে করেন এখন পর্যন্ত? এতদিন কেটে গেছে।
এখন আমার ছেলের মৃত্যুর কারণ হলো এখন বর্তমানে যিনি শাসক দল আছে, এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি। তেনার পুলিশই তো আমার ছেলেকে রাতের অন্ধকারে এসে সিভিক পুলিশ ভলেন্টিয়ার নিয়ে এসে মেরে ছাদ থেকে ফেলে খুন করে গেল। সেই জন্যেই দায়ী এখন শাসক দলই মমতা ব্যানার্জি, এর জন্যেই দায়ী।
আচ্ছা, আপনি মানে নিজে সরকারের থেকে কিছু আশা করেন আপনারা?
না, আমাকে তো সরকার এমনি প্রথমেই ফার্স্টে চেয়েছিল আমাকে চাকরি দেবে, 5-10 লক্ষ টাকা দেবে, কিন্তু আমি তাতে না খুশি নয়, আমি নারাজ। কেন? আমি যারা খুন করে গেছে তাদের কাছে পয়সা নিয়ে আমি মাথা নত করব না। কেন? আমার ছেলে একজন ছিল, তিনি এই প্রতিবাদী করে লড়াইয়ের প্রতিবাদ করত, অন্যায়ের বিরুদ্ধে সে নিয়ে চলত। কারণ তেনার মৃত্যু দিবসের জন্যে, মৃত্যুর জন্যে আমি পয়সা গ্রহণ করি না, করব না। আমি আমার ইনসাফ বিচারের জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা, যেভাবে এই ধীর গতিতে মানে এরকম বিচার ব্যবস্থা দেখছেন, যেমন এইভাবে এতদিন হয়ে গেছে এখনো পর্যন্ত কিছু আশার আলো দেখতে পাননি আপনারা, তো কি মানে বিচারের ওপর কোনো আস্থা আছে আপনাদের?
হ্যাঁ, আমি এখনও আশাবাদী বিচার আমি যাতে পাই, সেই জন্য আমার বিচার আমি চালিয়ে রেখেছি, বিচারের জন্য লড়াই করছি আমি।
আর এই লড়াইয়ের জন্যে আমি প্রত্যেককেই আহ্বান করেছি, প্রত্যেকেই আমার যারা সাথ আছে সঙ্গে দিয়েছে, তারা এখনও চলছে আমার সাথে।
আচ্ছা, মমতা ব্যানার্জি তো বলেছিলেন যে উনি মানে অনিশকে বলেছিলেন, অনিশের উদ্দেশ্যে যে ও তো আমাদের দলেরই লোক, তো মমতা ব্যানার্জি আপনার সাথে যোগাযোগ রেখেছে এখনো পর্যন্ত?
না না না, মমতা ব্যানার্জি, দেখো মমতা ব্যানার্জি যে পুলিশ তো আমার ছেলেকে খুন করে গেল, মেরে ছাদ থেকে ফেলে গেল, কিন্তু মমতা ব্যানার্জি আমার কাছে আসে না আর আমাকে কিছু বলেও না। কিন্তু মমতা ব্যানার্জির লোক এসেছিলো, পুলক রায় এসেছিলো, সাজদা আহমেদ এসেছিলো, তারাই এনারা এসে আমাকে অফার দিয়েছিল কি যাতে পয়সা দিয়ে কেসটাকে ঝামেলাটা মিটিয়ে নেয়। দিদি আপনাকে নবান্নয় ডেকেছে, আপনি নবান্নয় আসুন। আমি বলেছিলাম পরিষ্কার কি আমি নবান্নয় যাব না, যদি মমতা ব্যানার্জির দরকার হয় আমার বাড়িতে আসুক।
আচ্ছা, ক্যানিং এর পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলেছেন যে অনিস খান মানে পাইপ পালাতে গিয়ে মারা গেছে, মানে পাইপ থেকে পালাতে গিয়ে মারা গেছে, শুনেছেন নিশ্চয়ই, কি বলবেন এই বিষয়ে?
দেখো, ক্যানিংয়ের বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছিল কি ওনার বাড়িতে পাইপ ধরে নামতে গিয়ে পড়ে মরে গেছে, কিন্তু আমার বাড়িতে কি পাইপ আছে আপনারা এখনো পর্যন্ত দেখছেন? এই বাড়ির মধ্যে পাইপ কোথায় আছে একটু দেখেন না, আপনারা দেখে যান।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, গত 18ই ফেব্রুয়ারি আপনার ভাই অনিশ খানের মৃত্যুবার্ষিকী ছিল, তো এখনো কোর্টে বিচার পায়নি, আপনার এখনো বিচার পাননি, তো কি কি বলবেন এই বিষয়ে? এতদিন হয়ে গেল এখনো বিচার পেলেন না।
দেখুন, আমরা আজ 3 বছর হয়ে গেল, এখনও বিচার পাইনি।
হুম।
আমরা এখনও আশাবাদী কোর্টের কাছে যে দেখা যাক কী হয়। আমরা বিচার পাওয়ার জন্য এখনও আশাবাদী। আমাদের লয়াররা এখনও লড়াই চালিয়ে রেখেছে। রাস্তার লড়াইও টুকটাক চলছে, যেমন আন্দোলন চলছিল টুকটাক, যুবরা ছাত্ররা রাস্তায় টুকিটাকি করে যাচ্ছে।
হ্যাঁ।
যেদিন আনিসের মৃত্যুবাসী ছিল 18ই ফেব্রুয়ারি, সেদিনও মশাল মিছিল বের করেছে ছাত্ররা।
হুম। হুম। আচ্ছা, আপনারা এখনো আশা করছেন আপনারা বিচার পাবেন?
হ্যাঁ, আমরা আশা রাখছি বিচার পাবো।
তো হ্যাঁ।
তো আশা রাখছি, আমরা বারবার বলে এসেছি, এখনও বলছি, সিবিআই তদন্ত না হলে আমরা বিচার পাবো না।
আচ্ছা।
কেন সিট যেহেতু গঠন করে গেছিল দিদি, সিট ভুলভাল তদন্ত করেছে, অনেক আমাদের এভিডেন্স নষ্ট করে দিয়েছে, আর ভুলভাল তথ্য কোর্টের কাছে জমা দিয়েছে।
হুম। হুম।
আমরা চাইছি এখনও সিবিআই তদন্ত হোক, দেখবেন আসল দোষী ঠিক ধরা পড়ে যাবে।
তো আপনাদের এই সিবিআই তদন্ত হোক এই আর্জিটা আপনারা কোর্টে গিয়ে কেন করছেন না? কোর্টে গিয়ে করুন।
কোর্টে করা আছে আমাদের, আবার মেনশন করতে হবে। আমাদের লয়াররা এখনও লড়াই চালিয়ে রেখেছে।
আচ্ছা, আর এমনি রিসেন্ট যে শওকত মোল্লা যে বিষয়ে আপনাদের মানে পাইপে করে নামতে গিয়ে নাকি অনিশ খান মারা গেছিলেন, এইরকমই দাবি করেছিলেন শওকত মোল্লা, ক্যানিং এর পূর্বের বিধায়ক, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শুধু শওকত মোল্লা কেন, আনিস খুনটা তো একটা প্ল্যান মাফিক খুন।
তো এই রাজ্যের যে শাসক দল আছে, তৃণমূলের সব নেতারাই জানে আনিস খুন হবে। সেই কারণে সেই আনিসের কেসটা ধাপাচাপা দেওয়ার জন্যে, লাইন অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্যে এর ব্যাখ্যাটা করেছিল। তার নামে আমি একটা কেসও করেছিলাম আমতা থানাতে।
হুম। আচ্ছা, আর একটা বিষয়, এই যে গত 3 বছর আগেই আজকে মানে এই 18ই ফেব্রুয়ারি রাতে মানে যে ঘটনাটা ঘটেছিল ওইটা আমার যদি আর একবার একটু বলেন আমাদের দর্শকদের জন্য, কি হয়েছিল?
দেখুন, ওইটা আমি তো ঘুমিয়েছিলাম, তো হয়েছিল যেটা, ওই দরজায় এসে ধাক্কা মারছিল পুলিশ, আনিস কোথায়, আনিস কোথায়?
হ্যাঁ বলুন। হ্যাঁ। হ্যাঁ।
বাবা বললো যে আনিস বাড়িতে নেই, জলসা আছে, জলসায় আছে।
হুম।
বলে না, আমাদের কাছে খবর আছে, আনিস এইমাত্র বাড়িতে ঢুকেছে।
হুম।
আব্বা গেট খোলার পরেই আব্বাকে ধাক্কা মেরে একজন গান পয়েন্টে নিয়ে বাকি সব ছাদে উঠে গেল।
হুম।
উঠে ওখানে মারতে মারতে, উর্দি পড়েছিল, মারতে মারতে ছাদ থেকে মেরে নিচে ফেলে দিল।
তারা পুলিশের উর্দি পরেই ছিল অনিসকে আর কি, মারতে মারতে ওপরে নিয়ে গিয়ে ছাদ থেকে ফেলে দিল।
আনিসকে, হ্যাঁ, ফেলে মেরে ফেলে দিল।
আচ্ছা, তো তখন এমনি পাড়ার লোকজন তখন মানে কিছু?
কেউ ছিল না, মধ্যরাত তো।
হ্যাঁ।
আমরা উঠলাম, উঠে সবাইকে ডাকাডাকি করলাম, সবাই এলো, জোড়ো হলো, পুলিশকে ফোন করালো, পুলিশ আসবো যাচ্ছি যাচ্ছি করে করে সে বেলা 9টায় এলো।
হুম।
তারপরে মিডিয়া, থানা পুলিশ অনেক কিছুই হলো।
হুম। মিডিয়ার লোকজন মানে মেন স্ট্রিম যে মিডিয়ার যে লোকজন আছে তারা তারা কি বললেন, মানে তাদের তাদের ওপরও তো আপনাদের একটা আস্থা ছিল।
হ্যাঁ, এখনও আছে মিডিয়ার উপরে আস্থা।
হ্যাঁ, তো কি কি মানে এখনো তো বিচার পাননি আপনারা, তাহলে মিডিয়ার লোকজনকে কি বলবেন, মিডিয়ার মেন স্ট্রিম মিডিয়ার উদ্দেশ্যে?
দেখুন, মিডিয়ার উদ্দেশ্যে এটা বলে, মিডিয়া অনেক কাজ করেছে, মিডিয়া অনেক এ করেছে।
হুম।
তো বিচার তার মিডিয়া পাইয়ে দেবে না, বিচার কোর্ট করবেন, কোর্টের উপরে আমরা আস্থা রেখেছি।
হুম। আচ্ছা।
মিডিয়ার কাজ মিডিয়া করেছে, অনেক হেল্প করেছে মিডিয়া।
হুম।
মিডিয়া তথ্যটা না চাগিয়ে ধরলে হয়তো ধামাচাপাই হয়ে যেত।
হুম।
যেভাবে তৃণমূলের নেতারা পুলিশেরা চেষ্টা করেছিল, ধামাচাপাই হয়ে যেত।
আচ্ছা, এখনো?
কেউ টাকা দিয়ে কেনার জন্য এসেছিল, কেউ চাকরি দেওয়ার অফার দিয়েছিল, কেউ ভয়ও দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনকি আমার ফোনে ফোন এসছে, সিবিআই চাইলে খুন করে দেবো, সেই টাইমটায়, হ্যাঁ খুন করে দেবো।
আচ্ছা, সিবিআই কে চাইলে ফোন করে দেওয়ার কথা। আচ্ছা, এখনো কি এই টিএমসি নেতারা আপনাদের উপর প্রেশার ক্রিয়েট করছে?
এখনও প্রেশার ক্রিয়েট আছে নানা রকমভাবে। কেউ আমাকে ভয় খাওয়ায়, কেউ আমার ফ্যামিলির মানুষকে ভয় খাওয়ায়, রাজনীতি ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাকালীন নানা রকমভাবে।
কিরকম ভাবে? কিরকম ভয় পাওয়াচ্ছে? হুম। আচ্ছা আচ্ছা। আপনি মানে আপনার বাবা দাবি করলেন যে রিসেন্ট আপনার আপনার ওপরেও নাকি কোনো চাপ সৃষ্টি হয়েছে, মানে?
আমার নামে তো এখনও 14-15টা কেস আছে।